সুপ্রভাত বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি অনেক ভালো আছো। আর আমার একটি নতুন ভিডিওতে তোমাদেরকে অনেক স্বাগত আর অনেক ভালোবাসা জানাই। তো চলো, আজকের দিনটা ছিল হচ্ছে বৃহস্পতিবার, তাই সকাল সকাল উঠে কিন্তু আমি আগে আলতাটা পরে নিচ্ছি। কতটা লক্ষ্মীমন্ত বা লক্ষ্মীমন্ত হতে পারবো কি না সেটা আমি জানি না, তবে আমার আলতা পরতে বেশ ভালোই লাগে এই একটা দিন। আর এই আলতাটা পরার জন্য না আমাকে ছাদেই আসতে হয়, তার কারণ হচ্ছে এই আলতা পরার সময় না প্রচণ্ড মানে নিচে লাগে, আর যেহেতু আমাদের টাইলসগুলো আর কি সব সাদা, তো তার জন্য আর কি কালার কালার দাগ হয়ে যায়, তাই জন্য কিন্তু ওপরেই চলে আসি যখন পরি, তারপর পাটা ধুয়ে শুকনো করে তারপর হচ্ছে নিচে যাই। তো চলো এখন নিচে চলে এসেছি। আর আজকে তো বললামই যে বৃহস্পতিবার, তাই জন্য কিন্তু এই সপ্তাহে একটা দিন আমি আর কি ঠাকুরগুলো আর কি বেশ ভালো করে মুছে নিই। আর মন্দিরটাও কিন্তু বেশ মানে ঝেড়ে টেড়ে মানে যেগুলো আর কি নোংরা টোংরা পড়ে ভালো করে বেশ পরিষ্কার করে নিই। তো সব দিনই তো দেখো ঘর বাড়ি তারপর দালান সব কিছুই পরিষ্কার হচ্ছে। রোজ বাড়ি ঘর পরিষ্কার করলেও কিন্তু প্রতিদিন কিন্তু ঠাকুর ঘরটা এরকমভাবে পরিষ্কার হয় না, তাই আর কি ওই সপ্তাহে একটা দিন আর কি বৃহস্পতিবার দিনটা আমি রাখি ঠাকুরের জন্য আর কি সব কিছু বেশ মানে ধুয়ে মুছে ঠাকুরের বাসন টাসন আর কি সব কিছু মানে এমনিতে রেগুলার ধোয়া হয়, তাও আবার এই দিনটা আর কি একটু বেশ ভালো করে ধুয়ে মুছে সব কিছু পরিষ্কার করে, যেহেতু বৃহস্পতিবার তাই আর কি পুজো করি। জিনিস কী বলতো বন্ধুরা, আমি শুনেছি আর কি, যদিও আমার ঠিক জানা নেই, আমি জানতাম না, তো ধুনো দিলে নাকি ঘরের মশা মাছি সব পালায়। তো আর কি তোমাদের যদি জানা থাকে তাহলে আমাকে কিন্তু কমেন্ট করে জানিও। এমনিতে তো রেগুলার ধুনো দেওয়া হয়, কিন্তু সে আমার এটা আর কি জানা ছিল না, তো তোমরা যদি জানো আমাকে কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও বন্ধুরা। আর ওদিকে কিন্তু দেখো আমার ঠাকুরগুলো কিন্তু মানে যে যে জায়গা মতো রেখে ঝেড়ে মুছে পরিষ্কার করে জায়গা মতো রেখে দিয়েছি। আর চলো দিয়ে আমার কিন্তু পুজোটাও হয়ে গেল। তো চলো ওদিকে মোটামুটি ঝটাপট করে পুজো টুজো সেরে তারপর আর কি চলে আসছিলাম রান্নাঘরে। আর আজকে যেহেতু মানে নিরামিষ ছিল বৃহস্পতিবার তো বললামই, তো তার জন্য হচ্ছে যে এই যে সাদা আলুর তরকারি করছি, আর হচ্ছে যে কাঁচা লঙ্কা দিয়ে সাদা আলুর তরকারি আর লুচি বানাবো, তার জন্য কিন্তু আমি ওদিকে আটাটা আর কি আগে থেকেই মেখে রেখেছিলাম। তো ওদিকে আটাটা মাখা আছে, আর এদিকে হচ্ছে আলুর তরকারি বানাচ্ছি। তোমাদের দাদাভাইকে আর কি খিদে পেয়েছে অনেকটাই, তাই জন্য আর কি একটু তাড়াতাড়ি বানিয়ে নিচ্ছি। কিন্তু লুচিগুলো আমি ভেজে নিয়েছিলাম কয়েকটা, বেশি ভাজিনি, তোমাদের দাদাভাইয়ের মতোই করেছিলাম এখন, নয়তো ঠান্ডা হয়ে যাবে, মানে এমনি নিংড়ে গেলে না লুচিগুলো খেতে ইচ্ছা করে না, তাই জন্য আর কি গরম গরমই ভাজা হয় যখন খাওয়া হয়। তো চলো ওকে খেতে দেওয়ার পর আমি আর কি মাছগুলোকেও খেতে দিয়ে দিয়েছিলাম, আজকে আর তোমাদের সঙ্গে সেটা শেয়ার করলাম না। আর আজকে হচ্ছে যে ওদের জন্য লুচি তো হয়েছিল, আর আমরা হচ্ছে যে ভাতে ভাত করব, মানে ঝিঙে ভাতে দেবো, আলু সেদ্ধ মানে আলু ভাতে, তো এসব দেবো, আর একটু খিচুড়ির জন্য আর কি খিচুড়ি বানাবো ওদের জন্য দুপুরে, তাই জন্য আর কি একটু সবজি কেটে নিচ্ছিলাম। তো তারপর ওপরে চলে আসছিলাম, ওপরে আর কি এই যে বিছানাটা হচ্ছে একটু টান টান করে বেশ ভালোভাবে পেতে নিলাম। কি বলতো এখানে ঠিক আসা হয় না, আসা হয় না বলতে মানে নিচেই থাকা হয় বেশিরভাগ, ওপরটা সেরকম আসা হয় না, তাও আর কি ঝেড়ে মুছে পরিষ্কার করে রাখতে হয়।
ওই যে তোমাদেরকে একটা কথা আগেই বললাম যে লক্ষ্মী মন্ত্র কিনা আমি বলতে পারবো না, জানিও না, তবে সব কিছু কাজ আর কি সংসারের সমস্ত কাজটা পরিপাটিভাবে করার চেষ্টা করি আমি। আর কি বলতো বন্ধুরা, যে কোনো জিনিস পরিষ্কার করে রাখলে কিন্তু দেখতে বেশ ভালোই লাগে। আর প্রচণ্ড গরম পড়েছে, কি বলবো, প্রচণ্ডই গরম। আর এদিকে দেখো কিছু জুয়েলারি আর কি আমি পরেছিলাম, সেগুলো হচ্ছে এখানেই রাখা হয়ে গেছিলো, ভিতরে রাখা হয়নি, সেগুলো হচ্ছে রেখে দিচ্ছিলাম। আর যে কোনো দিন না রোজেরই ডাস্টিং করা হয়, তাহলেও কিন্তু প্রতিদিনকার এই একই অবস্থা, ধুলো যে কোথা থেকে আসে সেটা জানি না বাবা, মানে ঠিক একটা ধুলো পড়ে থাকবেই যতই তুমি পরিষ্কার করো। আর আজকে মাছ মাংস এরকম মানে কিছুই হচ্ছে না বলে, মানে আর কি যেহেতু বৃহস্পতিবার, তাই জন্য কিন্তু মানে রান্নাটা খুব তাড়াতাড়ি হয়ে যায়। আমার কাছে তো খুব সোজাই লাগে, মানে মাছ হলে আর কি, মাছ বা মাংস কোনো কিছু হলে তরকারি, তাতে কিন্তু আমার মনে হয় সময়টা একটু বেশি লাগে। মাছ ধোয়া আর মানে ভাজতেও বেশি সময় লাগে। আর যেহেতু নিরামিষ তাই জন্য কিন্তু একটু রান্নাটা তাড়াতাড়ি হয়ে যায়, তাই আর কি ওপরটা একটু পরিষ্কার করে নিচ্ছিলাম। আর এদিকে হচ্ছে দেখো ফার্নিচারগুলো দেখবে, এই যে বর্ষাকাল আসছে না, দেখছি কিরকম কি সাদা ড্যাম্প মতো পড়ছে, তাই জন্য একটু ভালো করে মুছে নিচ্ছিলাম।
এর আগের ভিডিওতে আমি যে ছেড়েছিলাম ভিডিওটা, তো এই আগের ভিডিওতে।
ভিডিওতে একজন দিদিভাই আর কি আমাকে কমেন্ট করেছো যে পাশে আছি আপু, খুব সুন্দর হয়েছে। তো আমি যে কতটা খুশি সত্যি আমি বলে বোঝাতে পারবো না, আমি খুব খুশি হয়েছি। তো তোমরা এভাবেই আমাকে সাপোর্ট করো, আর একে অপরের পাশে থেকে যদি সাপোর্ট করা যায় তাহলে কিন্তু সবাই এগিয়ে যেতে পারবো। এইভাবে আমাকে সাপোর্ট করো, আর আমিও কিন্তু তোমার পাশে আছি। আর কি বলো তো, তোমরা যদি কমেন্ট করো না আমাকে, মানে আমার বেশি ভিডিও বানানোর জন্য আগ্রহী হব আমি। আর আমার খুব মানে ভীষণই ভালো লাগে, কি বলবো তোমাদের, মানে বলে বোঝাতে পারবো না যে কতটা খুশি হই। তো তোমরা কিন্তু এভাবে আমাকে কমেন্ট করতে থাকো আর পাশে থেকো প্লিজ। আর তোমাদের আমার ভিডিও কেমন লাগে সেটাও কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও প্লিজ বন্ধুরা। তো চলো এদিকে মোটামুটি তোমাদের সঙ্গে গল্প করতে করতে আমার আর কি ঝাঁট দেওয়া, এদিকে ঘর গোছানো সব কিছুটাই মানে কমপ্লিট হয়ে গেছিলো। আর এখন হচ্ছে যাবো আর কি ছাদে, যেগুলো আর কি ছাদে জামা কাপড়গুলো সকালে দিয়ে এসেছিলাম সেটা তোমাদের সঙ্গে শেয়ার করা হয়নি, যদিও বাবু স্কুল যাওয়ার পরেই আমি ছাদে দিয়ে আসছিলাম জামা কাপড়গুলো, তো সেগুলো শেয়ার করিনি। তো এখন এই যে দেখো দুপুর হয়ে গেছে আর ওদিকে মোটামুটি কাজ কমপ্লিট হয়ে গেছে, তার জন্য আর কি আমি ছাদে চলে এসেছি। আর মেঘলা মেঘলাও হয়েছে বেশ ভালোই, তাই জন্য আর কি জামা কাপড়গুলো তুলে নিচ্ছি। আর আজকে তোমাদের সঙ্গে রান্নাবান্না শেয়ার করলাম না, কারণ সেরকম কিছু রান্নাবান্নার আজকে হয়নি যে তোমাদের সঙ্গে শেয়ার করবো। ওই নিরামিষের মধ্যে ওদের খিচুড়ি করেছিলাম, আর তোমরা তো দেখলেই সকালে লুচি তরকারি হয়েছিল। আর হচ্ছে যে তারপর আর কি রুমে চলে আসছিলাম, এসে আর কি যে ওদের জামা কাপড়গুলো ছিল আর কি সেগুলো একটু ভাঁজ করে রেখে দিচ্ছিলাম। আর বাবু এখনও স্কুল থেকে ফেরেনি, এবার ফেরার সময় হয়ে গেছে, ওই 1:30 নাগাদ মতো বাজে। তো এবার ও এসে যাবে, তোমাদের দাদাভাই হচ্ছে যে নিতে চলে গেছে ওকে, ওকে আসলে আবার স্নান করানো হবে। তো চলো আজকে ভিডিওটা এখানেই শেষ করছি, কেমন লাগলো জানিও। বাই বাই বন্ধুরা, সবাই ভালো থাকবেন।